রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নে পাল্টাপাল্টি জনসভা ও একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের উদয়পুর হাই স্কুল মাঠে বসন্তপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে জনসভা ও কোলারহাটে আবুল হোসেন গাজী চত্বরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। বসন্তপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইউসুফ হোসেন পাটোয়ারীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল মিয়ার পরিচালনায় বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি ও রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নঈম আনসারী, সাবেক সদস্য সচিব অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলাল প্রমুখে। অন্যদিকে বসন্তপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে কোলারহাটে আবুল হোসেন গাজী চত্বরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে কর্মী সমাবেশে বসন্তপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মাহবুব হাসান কাজলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডক্টর আবুল কালাম আজাদের সঞ্চালনায় বক্তৃতা করেন রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন গাজী, সদস্য সচিব মুজিবুর রহমান শেখ, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম গনি, আহসান হাবিব শাহীন, মোহাম্মদ রকিবুল ইসলাম চৌধুরী প্রমুখে।
ঐক্যবদ্ধ হন, তারেক ধানের শীষে ভোট দিতে হবে। আমাদের তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। আর একটা কথা বলে বক্তব্য শেষ করবো।